এলাকাবাসীগণ করি আমি নিবেদন, শোনেন বন্ধুগণ শোনেন দিয়া মন, কলম মার্কায় ভোট দিবেন ভাই, হাই গো কলম মার্কায় ভোট দিবেন ভাই, কলম মার্কায় ভোট দিবেন ভাই সবাই, কলম মার্কায় ভোট দিবেন ভাই, হাই হাই কলম মার্কায় ভোট দিবেন ভাই, কলম মার্কায় ভোট দিবেন ভাই। মা বোনদের দোয়া চাই, কলম মার্কায় ভোট চাই, ভাই ভাবি আর মা বোনদের বলে যায়। হে হে মা বোনদের দোয়া চাই, কলম মার্কায় ভোট চাই, ভাই ভাবি আর মা বোনদের বলে যায়। ওরে আমার ভাই ভাবি তোমার কাছে দাবি, ওরে আমার ভাবি তোমার কাছে দাবি, ভোট দিবা এবার কলম মার্কায় রে, ভোট দিবা এবার কলম মার্কায়, কলম মার্কায় ভোট দিবেন ভাই সবাই, কলম মার্কায় ভোট দিবেন ভাই, কলম মার্কায় ভোট দিবেন ভাই, হাই হাই কলম মার্কায় ভোট দিবেন ভাই। মা বোনেরা সালাম নিন, কলম মার্কায় ভোট দিন, এবারের নির্বাচনে শোনেন দিয়া মন। হায়রে মা বোনেরা সালাম নিন, কলম মার্কায় ভোট দিন, এবারের নির্বাচনে শোনেন দিয়া মন। ভোট দিবেন ভাই কলম মার্কায়, ভোট দিবেন ভাই কলম মার্কাই, জয় হবে জয় কলম মার্কার জয় ভাই গো, জয় হবে জয় কলম মার্কার জয়। ভোট দিবেন সব কলম মার্কায় ভাই রে, ভোট দিবেন সব কলম মার্কায়। এলাকাবাসীগণ শোনেন দিয়া মন, শোনেন বন্ধুগণ শোনেন দিয়া মন, কলম মার্কায় ভোট দিবেন ভাই হাই গো, কলম মার্কায় ভোট দিবেন ভাই, কলম মার্কায় ভোট দিবেন ভাই হাই রে, কলম মার্কায় ভোট দিবেন ভাই হাই রে, কলম মার্কায় ভোট দিবেন ভাই সবাই, কলম মার্কায় ভোট দিবেন ভাই। এলাকাবাসীগণ শোনেন দিয়া মন, এলাকাবাসীগণ শোনেন দিয়া মন, বন্ধুগণ সবাই শোনেন দিয়া মন, কলম মার্কায় ভোট দিবেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের নির্বাচনী শুভেচ্ছার স্বাগতম।
আসছে নির্বাচন, কলম মার্কা পথিক দেখে সবাই ভোট দিন, সেই সাথে সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভোট দিন ভোট দিন,
কলম মার্কায় ভোট দিন।
ভোট দিবেন ভাই কি করে?
কলম মার্কায় সিল মেরে।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, মাগো তোমার একটি ভোটে কৃষক শ্রমিক জনতা ভোট চাই ভোটারের,
কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা যাবে জিতে। হৌরে ভাই একতা, দোয়া চাই সকলের।
আল্লাহ যদি সহায় থাকে আল্লাহ তুমি মেহেরবান,
কলম মার্কা যাবে জিতে। কলম মার্কার রেখো মান,
আল্লাহ তুমি দয়াবান।
কলম মার্কার রেখো মান।
জেগেছে জনতা বেঁধেছে জোট,
কলম মার্কায় সব দেবে ভোট,
জনমত নির্বিশেষে
ভোট দেবে সব হেসে হেসে।
উড়ান্ত পাখির চূড়ান্ত ডাকা,
কলম মার্কা জিতে যাক,
ভোরের বেলায় পাখির ডাকা,
কলম মার্কা জিতে যাক,
মায়ের কোলে শিশুর ডাকা, আকাশেতে ওরে চিল্লা, আকাশেতে লক্ষ তারা, রাখে আল্লাহ মারে কে।
কলম মার্কা জিতে যাক, কলম মার্কায় মারো ছিল, কলম মার্কা সবার সেরা, কলম মার্কার বিজয় ঠেকাই কে?
ও বক্কার ভাই, বক্কার ভাই না?
হয় গো নানি, তুমি কিছু কইবা কও।
ও ভাই বক্কার, এদিকে আয় ভাই, আমি বড় বিপদে আছি।
ও নানি, তুমি আবার কি বিপদে আছো কও দেহি, কইয়া ফেলাও কইয়া ফেলাও।
এ ভাই বক্কার, সামনে তো নির্বাচন, কারে যে ভোটটা দি কত ভাই?
নানি, তুমি তো আসলে চিন্তায় আছো। আরে তুমি ওই যে কলম মার্কার যে প্রচার হচ্ছে না, কলম মার্কা দেখে তুমি ভোট সেন্টারে যাইয়া বিসমিল্লাতে কলম মার্কা প্রতীকের উপরে সিল মারিয়া দিবা, বুঝছো নানি? কলম মার্কা প্রতীক দেখে সিল মারিয়া দিবা।
ও ভাই বক্কার, তুই তো আমার মনের কথাই কইছিস ভাই। আমি তো মনে মনে এই কথাই ভাবতেছিলাম, কলম মার্কাই ভোট দিমু।
ও নানি, আর একটা কথা সইনা রাখো, কলম মার্কা যার না, সে সৎ নির্ভীক গরিবের বন্ধু, সব সময় ডাইকা তারে পাবা। কলম মার্কায় যে ভোটে দাঁড়াইছে, যার প্রতীক কলম মার্কা, তো তাকেই ভোটটা দিবা। তুমি যখন আমার মনের কথা কইছো, তোমার মনের কথাও কইছো, তাহলে একসাথে চলো কই, এবারে ভোট দিব কলম ও মার্কায়। তাহলে একসাথে বলো নানি, ভোট দিন ভোট দিন, কলম মার্কায় ভোট দিন।
কলম মার্কাই ভোট দিন।